আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। কোরআনের কাছে আমরা যদি জিজ্ঞেস করি নারীরা কি কারোর গুলাম হয়ে থাকবে, তো এর উত্তরে কোরআন বলবে ইসলাম স্বামী স্ত্রীদের সম্পর্কের ব্যাপারে কখনো বলে না যে এরা একে অপরের গোলাম এবং চাকর হয়ে থাকবে, যা আজ আমরা ধর্মজগতে দেখতে পাচ্ছি। বরং কোরআন বলছে স্বামী স্ত্রী এরা একে অপরের পোশাক হিসেবে থাকবে, বন্ধু হিসেবে থাকবে। দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। তোমাদের স্ত্রীরা তোমাদের পোশাক আর তোমরা তোমাদের স্ত্রীদের পোশাক, তো পোশাক হিসেবে থাকবে। আবার নয় নম্বর সূরা তাওবার একাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মুমিন যারা, মুমিন পুরুষ এবং মুমিনা নারীরা একে অপরের বন্ধু, তো বন্ধু হিসেবে থাকতে হবে। কিন্তু দুঃখের বিষয় হলো এই কোরআনের ইসলাম বাদ দিয়ে মানুষেরা মানছে এই বাইবেলকে। আর এই বাইবেলের প্রথম করিন্থীয়র এগারোর নয় এবং দশে লেখা, নারীদেরকে পুরুষদের জন্য সৃষ্টি করা হয়েছে, নারীদেরকে এত খাটো করা হয়েছে এই বাইবেলের দৃষ্টিতে। আবার এফেসিয়ার পাঁচের বাইশ থেকে চব্বিশে লেখা রয়েছে, নারীরা স্বামীদের অধীনে থাকবে প্রত্যেকটি ব্যাপারে, কোনো ধরনের কর্তৃত্ব নারীদের নেই, নারীদের সৃষ্টি পুরুষদের জন্য। অথচ আল্লাহ বলছেন নারী পুরুষ এরা স্বামী স্ত্রী একে অপরের পোশাক, এরা একে অপরের বন্ধু। তো কোরআনের ইসলাম আলাদা জিনিস, আর ধর্মজগতের যে সমস্ত কাহিনী সেগুলি একেবারে আলাদা জিনিস। আর প্রত্যেকটি ধর্মে আজ আমরা দেখতে পাচ্ছি একমাত্র ইসলাম ব্যতীত, ইসলাম কোনো ধর্মের নাম না, ইসলাম দিন, ইসলাম হলো শান্তির ফায়সালার নাম। আর এই শান্তির ফায়সালার সামনে যারা নিজেদের মাথাকে নুয়ে দেয় তারা হলো muslim. কিন্তু প্রত্যেকটি ধর্মে নারীরা নিজ স্বামীর গোলাম হয়ে জীবন কাটায়, স্ত্রীদের কোনো কর্তৃত্ব চলে না স্বামীদের উপরে। আর এমন সব কারণে নারীরা সবকিছু ছেড়ে নিজেদের মর্জি মতো এই পৃথিবীতে চলতেই পারে না ধর্মজগতে। একটু মর্জি যদি করে তিন তালাক হয়ে যায়। ইসলামে তিন তালাকের কোনো কথাই নেই এই কোরআনের ভিতরে।
প্রত্যেকটি ক্ষেত্রে নারীরা টর্চার পাচ্ছে পুরুষদের পক্ষ থেকে ধর্মজগতে, যার জন্য আজ তাসলিমা নাসরিনের মতো নারীরা জন্ম নিচ্ছে, ঐশীর মতো মেয়েরা জন্ম নিচ্ছে। কিন্তু কোরআনের ইসলাম তেত্রিশ নম্বর সূরা আল আহজাব এর পঁয়ত্রিশ নম্বর আয়াতে সমান অধিকার দিয়ে আসছে দুনিয়ার প্রথম দিন থেকে। পুরুষ এবং নারীরা একে অপরের পোশাক, এটাই কোরআনের শিক্ষা। এরা একে অপরের বন্ধু, এটাই কোরআনের শিক্ষা। কিন্তু বাইবেলের শিক্ষা এবং মানব রচিত যত হাদিস রয়েছে একই শিক্ষা। কোরআনের বিপরীত শিক্ষা এই সব গ্রন্থগুলির মধ্যে। তো কোরআনের শিক্ষা মুসলিমিনরা চিরকাল মেনে চলে, যার কারণে তারা সমাজে এই ভ্রান্ত ধার্মিকদের পক্ষ থেকে অজস্র যে সমস্ত কিতাবের গাঠরি রয়েছে সেগুলি কি তারা ডাস্টবিনে ফেলায় এবং কোরআন মতে তারা জীবন কাটায়। আর এটি হচ্ছে মুসলিমদের প্র্যাকটিস শুরু দিন থেকে। আজও পৃথিবীতে যারা মুসলিম রয়েছে তারা জানে নারীরা কোনোদিন কারোর গোলাম হয় না, ইসলাম কাউকে গোলামি করার শিক্ষা দেয় না। গোলাম আমরা সবাই আল্লাহ তাআলার। আর এই শিক্ষা কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মানব সমাজের ভিতরে আমরা যারা রয়েছি সবাইকে আল্লাহ বলছেন তোমরা সবাই তোমাদের প্রতিপালকের গোলামি করো। তো কোনো নারী স্বামীর গোলাম হবে না, আর কোনো স্বামী স্ত্রীর গোলাম হবে না। এরা একে অপরের পোশাক হবে এবং এরা একে অপরের বন্ধু হবে। এটি হচ্ছে মূলত কোরআনের শিক্ষা।